আসসালামু আলাইকুম। আজ 4 আগস্ট 2025 রোজ সোমবার। প্রতিদিন তিলকপুর পাইকারি পটল বাজার। আজ তিলকপুর বাজারে পটলের আমদানি ছিল কম। কম আমদানিতে সকাল থেকেই চড়া দামে কেনাকাটা হয়েছে পটল। আজ সর্বোচ্চ পটলের দাম পেয়েছে কৃষক। আজ প্রতিমন দেশি পটল সকাল থেকেই কেনাকাটা হয়েছে 900 900 10 20 50 হাজার টাকা মন পর্যন্ত এবং প্রতিমন হাইব্রিড পটল সকাল থেকেই 1200 1200 শেষ অবধি 1200 টাকা মনই কেনাকাটা হয়েছে তিলকপুর বাজারে। প্রতিদিন বাজার জানতে পেজটিকে ফলো করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম। আজ 4 আগস্ট 2025 রোজ সোমবার। প্রতিদিন তিলকপুর পাইকারি পটল বাজার। আজ তিলকপুর বাজারে পটলের আমদানি ছিল কম। কম আমদানিতে সকাল থেকেই চড়া দামে কেনাকাটা হয়েছে পটল। আজ সর্বোচ্চ পটলের দাম পেয়েছে কৃষক। আজ প্রতিমন দেশি পটল সকাল থেকেই কেনাকাটা হয়েছে 900 900 10 20 50 হাজার টাকা মন পর্যন্ত এবং প্রতিমন হাইব্রিড পটল সকাল থেকেই 1200 1200 শেষ অবধি 1200 টাকা মনই কেনাকাটা হয়েছে তিলকপুর বাজারে। প্রতিদিন বাজার জানতে পেজটিকে ফলো করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।